বিরতির পর আবারও স্বাগত সংবাদে। নতুন বছরের শুরুতেই হাড় হিম করা ঘটনা, একে একে 26টি প্রাণ বর্বরোচিত হামলা সংঘটিত হয়েছিল মিনি সুইজারল্যান্ড পেহেলগাঁওয়ে। পর্যটকদের উপর সন্ত্রাসবাদীরা, পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা কিন্তু তাদের উপর আক্রমণ চালায় এবং সেখানে 26 জন পর্যটক নিহত হয়। এবং তারপর থেকে তাদের এই মৃত্যুর ঘটনার পর থেকে দেশের রাজ্যের প্রতিটি প্রান্তে কিন্তু তাদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে। রবিবার গোলবাজার পাইকারি ব্যবসায়ী সমিতির তরফ থেকে পেহেলগাঁওয়ের এই জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই যে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কিন্তু প্রত্যেকেই সামিল হয়েছেন এবং যারা এই কাণ্ডে যুক্ত, যে সমস্ত সন্ত্রাসবাদীরা পাকিস্তানের মদতপুষ্টরা যুক্ত, তাদের বিরুদ্ধে কড়া শাস্তি বা তাদের কিন্তু কড়া শাস্তি দেবার কিন্তু আহ্বান জানান তারা এই শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে। শুনে নেব আমরা সংশ্লিষ্টদের বক্তব্য, যাদের উদ্যোগে এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে।
ভূস্বর্গ জম্মু কাশ্মীরে পহেলগাঁওতে জঙ্গিদের বর্বরোচিত আক্রমণে যে ভারতীয় 26 জন নিহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা মোম প্রজ্বলনের মধ্য দিয়ে ওনাদের এই প্রতিবাদে আমরা সামিল হয়েছি। পাশাপাশি যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন হয়েছে এবং তাদের আত্মার স্বর্গতি আমরা কামনা করেছি এক মিনিট নীরবতার মধ্য দিয়ে। পাশাপাশি আমরা বলতে চাই যে জঙ্গিদের দ্বারা নিহত 26 জন নিহত হয়েছেন বাঙালি পর্যটক, তাদের যারা দোষী তাদের কঠোর শাস্তি আমরা আমাদের সমিতির তরফ থেকে জানাচ্ছি। পাশাপাশি ভারত সরকারের কাছে নিবেদন রাখছি, ওনারা যেন এইগুলিকে খুঁজে বের করে আমাদের হিন্দুদের যে রক্ত বৃথা যায় না সেটা প্রমাণ করে দেওয়ার জন্য। আমরা এই বেদনাদায়ক ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে মহারাজগঞ্জ বাজার পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্যরা এখানে উপস্থিত হয়েছি মোম প্রজ্বলনের মধ্য দিয়ে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আগামী দিন যাতে এই দোষীদের কঠোর থেকে কঠোরতম সাজা হয় সেগুলো আমরা এখানে রাখতে চাইছি। আমাদের এই সমিতির তরফ থেকে এটুকু আমাদের বলা। আমি মহারাজগঞ্জ বাজার পাইকারি সবজি ব্যবসায়ী সমিতির সভাপতি সন্তোষ কুমার সাহা, আমার সাধারণ সম্পাদক বিকাশ সাহা মহোদয় আছে, সহ সভাপতি আছে ভোলানাথ ঘোষ এবং কার্যকরী কমিটির সদস্যরা আছেন, মাননীয় কোষাধ্যক্ষ মহোদয় আছেন। আমাদের এই কমিটি এবং সমিতির বিভিন্ন এবং বাজারের সমস্ত ব্যবসায়ীরা আজকে এখানে উপস্থিত এই প্রতিবাদে সামিল হয়েছেন। নমস্কার সবাই।
আপনারা দেখলেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ের যে পর্যটকদের উপর হত্যা, বর্বরোচিত হত্যা, এই হত্যা বৃথা যাবে না। গোলবাজার পাইকারি ব্যবসায়ী সমিতির তরফ থেকে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার নিহতদের প্রতি শ্রদ্ধা একদিকে এবং অন্যদিকে ভারত সরকারের কাছে, প্রশাসনের কাছে এবং তারা জোরালো দাবি করলেন যে যারা এই যে সমস্ত জঙ্গি গোষ্ঠী এবং মানবতার বিরোধী ভারতের শত্রু যারা, তাদেরকে যেন কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়। সেটা কিন্তু দাবি উঠল যে গোলবাজার পাইকারি ব্যবসায়ী সমিতির তরফ থেকে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এখন খবর এই পর্যন্তই। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন news vanguard.